নমস্কার বন্ধুরা, চৈত্র সংক্রান্তির আগের দিন নীল পূজা পালিত হয়। এই বছর তেরোই এপ্রিল অর্থাৎ তিরিশে চৈত্র নীলষষ্ঠীর ব্রত পালিত হবে। শিবের অপর নাম নীলকণ্ঠ বা নীল। অনেকেই মনে করেন শিবের সঙ্গে নীলচণ্ডিকা বা নীলাবতী পরমেশ্বরীর বিয়ে উপলক্ষে লৌকিক আচার অনুষ্ঠান সংগঠিত হয় এদিন। শোনা যায় দক্ষযজ্ঞে দেহত্যাগের পর সতী পুনরায় নীলধ্বজ রাজার বিল্ববনে আবির্ভূত হন। এরপর রাজা তাকে নিজের মেয়ের মতো করে বড় করে শিবের সঙ্গে বিবাহ দেন। বাসর ঘরে মক্ষিপারূপ ধরে মৃত্যুবরণ করেন তিনি। তা দেখে শোকে রাজা ও রানী প্রাণ বিসর্জন দেন। তাই অনেকেই মনে করেন শিব ও নীলাবতীর বিবাহের স্মারক হলো এই নীল পূজা। বাঙালি মেয়েরা সারা বছর যে ষষ্ঠী পালন করে থাকেন সেগুলো হলো উর্বরা ষষ্ঠী, কিন্তু এই নীল ষষ্ঠী হলো দেবাদিদেব মহাদেবের কাছে সন্তানের আরোগ্য কামনায় পূজা। এছাড়া অবিবাহিত মহিলা পুরুষরাও নীল ষষ্ঠীর ব্রত পালন করেন। তাছাড়া অনেকে সন্তান কামনায় এই পূজা করে থাকেন। এই পূজায় সারাদিন উপবাসী থেকে সন্ধেবেলায় শিব পার্বতীর আরাধনা করে একটি বাতি জ্বালিয়ে দিতে হয়। উপবাস শেষ হলে সাবু, ফল, ময়দার উপকরণ খেয়ে সারাদিন থাকতে হয়। আশা করি আমার এই ছোট্ট ইনফরমেশান আপনাদের ভালো লেগেছে। সঙ্গে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।